আসসালামু আলাইকুম, welcome to my channel শুরু থেকে spoken English. আজকের ক্লাসে আমি আপনাদের এমন কিছু ইংরেজি বাক্য শেখাবো যে ইংরেজি বাক্যগুলো শিখে আপনি যে কোনো মেয়েকে ইমপ্রেস করতে পারবেন। ইমপ্রেস করা বলতে বোঝাচ্ছি, যদি আপনি এই ইংরেজি বাক্যগুলো কোনো মেয়েকে বলেন তাহলে সে খুব খুশি হবে। বলতে পারেন প্রশংসা করা যায় আর কি এই সেন্টেন্সগুলো দিয়ে। তাহলে চলুন শুরু করি। প্রথম সেন্টেন্সটি হলো You look beautiful today. দেখেন এখানে কিন্তু আমি ইংরেজির উচ্চারণটা বাংলাতে লিখে দিয়েছি এবং তার অর্থ আমি বাংলাতে লিখে দিয়েছি। হ্যাঁ, শুরু করি। You look beautiful today এর অর্থ হলো আজ তুমি খুব সুন্দর দেখাচ্ছে। এখানে সরি, আজ তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। You look beautiful today, আজ তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। I life I love your smile এর অর্থ হলো আমি তোমার হাসি পছন্দ করি। I love your smile এর অর্থ হলো আমি তোমার হাসি পছন্দ করি। You have a great sense of humour এর অর্থ হলো তোমার রসিকতার ধারণা খুব ভালো। You have a great sense of humour এর অর্থ হলো তোমার রসিকতার ধারণা খুব ভালো। তারপর হলো You are incredibly talented, তুমি অবিশ্বাস্যভাবে প্রতিভাবান। You are incredibly talented, তুমি অবিশ্বাস্যভাবে প্রতিভাবান। তারপর সেন্টেন্সটি হলো I admire your strength এর অর্থ হলো আমি তোমার শক্তির প্রশংসা করি। I admire your strength, আমি তোমার শক্তির প্রশংসা করি। তারপর হলো You are very kind hearted এর অর্থ হলো তুমি খুবই দয়ালু। You are very kind hearted এর অর্থ হলো তুমি খুবই দয়ালু। তারপর সেন্টেন্সটি হলো You have an amazing personality এর অর্থ হলো তোমার ব্যক্তিত্ব অসাধারণ। You have an amazing personality এর অর্থ হলো তোমার ব্যক্তিত্ব অসাধারণ। তারপর যে সেন্টেন্সটি আছে সেন্টেন্সটি হলো You always know how to make me smile এর অর্থ হলো তুমি সব সময় জানো কিভাবে আমাকে হাসাতে হয়। You always know how to make me smile এর অর্থ হলো তুমি সব সময় জানো কিভাবে আমাকে হাসাতে হয়। তারপরে যে সেন্টেন্সটি আছে সেন্টেন্সটি হলো You are my best friend এর অর্থ হলো তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। You are my best friend এর অর্থ হলো তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু।
এবং লাস্ট যে সেন্টেন্সটি আছে এটি হলো I feel lucky to have you in my life. এর অর্থ হলো তোমাকে আমার জীবনে পেয়ে আমি ধন্য। You feel lucky, so you feel lucky to have you in my life. তোমাকে আমার জীবনে পেয়ে আমি খুব ধন্য। এই সেন্টেন্সগুলো শিখে নেন। কোনো মেয়েকে যদি ইমপ্রেস করতে চান বা মেয়েকে প্রশংসা করতে চান তাহলে এই সেন্টেন্সগুলো তাকে বলতে পারেন। আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলেও ছেলেকে বলতে পারেন, কারণ এই সেন্টেন্সগুলো ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এমন সুন্দর সুন্দর ইংরেজি বাক্য এবং এত ভালো ভালো ইংরেজি বাক্য যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন নেক্সট ভিডিও যখন আমি আপলোড করব তখন সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান তাহলে এই চ্যানেলটি আপনার জন্য, কারণ এই চ্যানেলের মধ্যে অনেক ভিডিও রয়েছে, ইংরেজিতে কথা বলার কৌশল রয়েছে এবং নেক্সট কিছুদিন পর থেকে একটা কোর্স চালু হবে যেখানে একদম জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত ইংরেজিতে কথা বলার কৌশল শেখানো হবে। শুধু তাই না, ভিডিওর মধ্যে যে সেন্টেন্সগুলো ইউজ করব, যে ওয়ার্ডগুলো ইউজ করব, প্রত্যেকটা ওয়ার্ড এবং সেন্টেন্স আপনাদের পিডিএফ আকারে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, যেন পরবর্তীতে আপনারা খুব সহজেই সেন্টেন্সগুলো এবং ওয়ার্ডগুলো প্র্যাকটিস করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।